রাধে রাধে। শাস্ত্রের মধ্যে বর্ণনা করা আছে, ঘন ঘন স্নান করিলে তাতে যদি হরি মেলে, জলের জীব অবহেলে পাই না কেন শ্রী হরির চরণ? ত্যাগ করিলে নারী জাতি মিলত যদি বিশ্বের প্রতি, খোঁজারা সব রাতারাতি করত রথে আরোহণ। নিরামিষাদি ভক্ষণ করিলে মিলত যদি একলব্য ধন, তৃণভোজী জীবজন্তুগণ টলাত সব হরিরাসন। ফলমূলাদি আহার করিলে মিলত যদি দর্শন তাহার, বনের বাদর বাদুরগণ টলাত সব হরিরাসন। দুধ খেলে যদি হরি মেলে বহুত খাই বৎসবালা, মীরা কহে বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা। একমাত্র প্রেম বিনা, একমাত্র সাধন বিনা সেই পরম তত্ত্বের সন্ধান করা যাবে না। তাহলে এই প্রেম পাবে কোথায়? এই প্রেমের আস্বাদন করবে কোথায়? প্রেমের তত্ত্বকে জানবে কোথায়? এই প্রেম তত্ত্বকে জানতে গেলে কি থানায় গিয়ে ওসির সংস্পর্শে যেতে হবে, না জেলার এসপির কাছে যেতে হবে, না নেতার কাছে যেতে হবে, না মন্ত্রীর কাছে যেতে হবে, না যে অভূতপূর্ব ক্ষমতার অধিকারী মস্তান তাদের কাছে যেতে হবে? এই প্রেম তত্ত্বকে জানতে গেলে জানতে হবে আধ্যাত্মিক জ্ঞান সম্পন্ন তাত্ত্বিক গুরুর কাছে, তবে এই প্রেম তত্ত্বকে আস্বাদন করা যাবে, নতুবা এই প্রেম তত্ত্বকে আস্বাদন করা যাবে না।